এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট উঠে আসছে, অতি ভয়ানক পরিস্থিতি বন্ধুরা দেখতে পাচ্ছেন। সোমবার ছয়ই কিন্তু মে বিভিন্ন জায়গায় প্রবল জলঝড়ের আশঙ্কা, ভারী বৃষ্টি, পরবর্তী ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসতে পারে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু প্রবল জলঝড় হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে উইন্ডি ডট কম কিন্তু পুরো কিন্তু ইসিএম ডব্লিউ এম মডেল থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো সরাসরি চলুন, আজকে রবিবার, আজকে পাঁচই মে, আজ কোথায় কোথায় জলঝড়ের সম্ভাবনা, দক্ষিণবঙ্গে কতটা জলঝড়ের সম্ভাবনা রয়েছে, টেম্পারেচারে কি পরিবর্তন হচ্ছে সেটা আমরা দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি পাঁচই মে চলে আসছি। পাঁচই মে আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর আজকেও হয়তো বেশ কিছু জায়গায় সকালে বৃষ্টিপাত হতে পারে। তো আমরা একটু সকাল থেকেই আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই মুহূর্তে ছটা একান্ন মিনিট বাজে, আমরা সাতটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে যদি দেখাই, আমরা এই মুহূর্তে পাচ্ছি আজকে পাঁচই মেয়ের ক্ষেত্রে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এখানটায় আপনার একটু উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা যদি দশটার দিকে নিয়ে যাই, আমরা একই জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তারপরে এগারোটা একটার দিকে যখন যাচ্ছি, একটার দিকে বন্ধুরা একটু পরিবর্তন আসছে। পরিবর্তন বলতে কলকাতা, খুলনা, ঢাকা, যশোর, বরিশাল, এখানে শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে কলকাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন আমরা চারটার দিকে যখন এগিয়ে নিয়ে যাচ্ছি, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, খুলনা, কলাপাড়া, পিরোজপুর, এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলচর, সিলেট, ঢাকা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বন্ধুরা রাতের বেলা বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে পাঁচই মেয়ের ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন যত এগিয়ে নিয়ে যাচ্ছি, ছ তারিখ গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ইনিংস শুরু যাবে। বন্ধুরা এখানে মূলত ব্যাপার যে চলছে আমরা দেখতে পাচ্ছি ইস্ট্রালি অর্থাৎ পূর্ববায়ু ধীরে ধীরে কিন্তু একদম আমাদের রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, কালাই, পাবনা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, এখানে নাগরপুর, পুরো একদম এপাশ থেকে কিন্তু ধানবাদের দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে এই বৃষ্টিপাতটা বহু জায়গায় কিন্তু হতে পারে। একটা কিন্তু বিপরীত ঘূর্ণাবর্তর ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখুন আমরা নিয়ে যাচ্ছি আগামীকাল ছটা। বন্ধুরা ছটার সময় যখন যা আমরা যখন দেখুন ছ তারিখ একটার সময় গিয়ে পৌঁছাচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি একটা তীব্র বৃষ্টি, আগামীকাল তীব্র বৃষ্টি। মনমোহন সিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, একদম এখানটায় বন্ধুরা যদি আমরা একটু জুম করি, মাদারীপুরের কাছে যদি দেখাই, এখানে দেখুন বন্ধুরা চুয়ান্ন এমএম বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন। বরিশাল, পিরোজপুর, পিরোজপুরের কাছটাই বন্ধুরা একান্ন এমএম বৃষ্টিপাত। এখানটায় আপনার ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে খুলনা, দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর, বিভিন্ন জায়গায় সিলেট, মনমোহন সিংহ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। বন্ধুরা দেখুন অতি তীব্র ভয়ানক অতি ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি। বন্ধুরা এখানটায় মাপবো, মেপে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় বাষট্টি কিলোমিটার বেগে বাষট্টি এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এখানটায় প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাবো। পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, এখানে আরামবাগ, বর্ধমান, এখানে শান্তিপুর, কলকাতা, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। ছয়ই কিন্তু এটা মে মালদা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অতি তীব্র ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা এগিয়ে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগিয়ে নিয়ে যাওয়ার পর এখানটায় আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এখানে এই জায়গাগুলোর উপরে কিন্তু মতিরহাট, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে যে গরম একটা চলছিল দর্শক বন্ধুরা, যে গরমের কিন্তু অনেকটাই মানে থেকে স্বস্তি আসবে এরকমই বলা চলে। একটা প্রচণ্ড একটা গরম, ভাবসানি গরম চলছে। কিন্তু বন্ধুরা দেখুন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যদি একদম পারফেক্ট আপডেট এগুলো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। দেখুন ইসিএম ডব্লিউ এম মডেল কিন্তু সঠিক আপডেট দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, চট্টগ্রাম, ঢাকা। তো বন্ধুরা এখানে বলা চলে আমরা বেশিরভাগ আমরা এটা সাত তারিখ আমরা বেশিরভাগ খুলনা বিভাগ পাচ্ছি। এখানে পিরোজপুর, এখানে মেহেরপুর, ইস্টার্লি বায়ু কিন্তু ঠেলে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে মেহেরপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। যশোর, লোহাগড়, খুলনা, সাতক্ষীরা, হ্যাঁ, শান্তিপুর, ত্রিপুরা, মিজোরাম সাতই মে। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতি তীব্র বৃষ্টিপাত, একদম উপকূল লাগোয়া, একদম পিরোজপুর, খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, এখানে খড়গপুর, এই সমস্ত জায়গার উপরে জামশেদপুর, এখানে ধানবাদ, জাম এখানে আপনার কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা তীব্র বৃষ্টি দেখতে পাচ্ছেন। সাত তারিখ আমরা সাত তারিখ দেখাচ্ছি। আট তারিখের আবহাওয়াটা কেমন থাকবে আমরা ন তারিখ দশ তারিখ অবধি আবহাওয়ার আপডেটটা দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা এতদিনের আবহাওয়ার আপডেট দিলে মোটামুটি একটা টানা বৃষ্টি চলছে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে আট তারিখ, আট তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ন তারিখ, ন তারিখ বৃহস্পতিবার, ন তারিখ কি কি পরিবর্তন আসে আমরা ন তারিখটা দেখাবো। ন তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে।
ন তারিখ দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং পরবর্তীতে পশ্চিমাঞ্চলের জেলাতে দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পাবনা, সিরাজগঞ্জ, কিষান কিশনগঞ্জ, এখানটা হচ্ছে নাগরপুর, পাবনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা নয় মে বৃহস্পতিবার। দশই মে আমরা দেখাবো এবং আমরা দিয়ে চলে যাব সরাসরি উপগ্রহ রেডার। দেখতে পাচ্ছেন বন্ধুরা দশ তারিখ দশই মে দেখুন আবারও বৃষ্টিপাত, মানে অতি তীব্রভাবে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। এবারে কিন্তু ঝাঁপিয়ে বৃষ্টিপাত হবে এরকমই একটা সম্ভাবনা। টানা বৃষ্টি চলছে, আজ থেকে বিভিন্ন জায়গায় টানা বৃষ্টিপাত চলবে। দেখুন ঢাকা, খুলনা, ত্রিপুরা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, কলাপাড়া এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ দশই মে পর্যন্ত কিন্তু চলছে এরকম একটা সম্ভাবনা। দশই মেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছেন। এগারোই মেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একটু যেহেতু আমরা weather আপডেটটা দেখাচ্ছি সেই ক্ষেত্রে আমরা এগারোই মে কী কী পরিবর্তন আসছে দুপুরে। বন্ধুরা এগারোই মেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাবো সরাসরি একটু টেম্পারেচার দেখাতে। সকালবেলার টেম্পারেচার মোটামুটি কেমন থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, আমরা সরাসরি একটার দিকে যদি নিয়ে আসি, একটার দিকে কীরকম কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, এখানটার দিকে আমরা একটু টেম্পারেচারটা দেখাবো আপনাদেরকে, টেম্পারেচারে কতটা বদল এলো। তো বন্ধুরা আমরা এখানটায় টেম্পারেচার কতটা আসছে বন্ধুরা একটু দেখাচ্ছি। এখানটাতে বন্ধুরা এখানটায় আজকে আজকের ক্ষেত্রে টেম্পারেচার এখানটাতে তেতাল্লিশ ডিগ্রি বন্ধুরা পাচ্ছি আজকে। আজকেও একটু ভ্যাপসানি গরম পশ্চিমাঞ্চল থেকে একদম কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, জামশেদপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, এখানে যশোর, মোটামুটি বন্ধুরা উত্তর থেকে দক্ষিণবঙ্গ একটা আমরা ভাপসানি গরমকে লক্ষ্য করতে দেখতে পাবো। একটা টেম্পারেচারে কিন্তু পারাবতন অবশ্যই হয়েছে। আগামী দিনে কিন্তু টেম্পারেচারে কিন্তু অনেক পারাবতন হতে পারে। আজ থেকেই অনেক জায়গায় বৃষ্টি, আগামীকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সাত তারিখ থেকে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এবারে বন্ধুরা মোটামুটিভাবে দেখিয়ে দিলাম আজকের টেম্পারেচার। আর এবারে সোমবার আগামীকালের টেম্পারেচার কতটা কি পারাবতন হতে পারে, আগামীকালের একটু টেম্পারেচারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সোমবার সোমবারে কতটা পারাবতন হবে আমরা সরাসরি আগামীকাল ছয়ই মে, আমরা ছয়ই মে কতটা পূর্বাভাস উঠে আসছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আগামীকাল একটু ওয়েট করবেন, দেখাচ্ছি দর্শক বন্ধুরা। এখানটাতে বন্ধুরা এখানটাতে কোনো একটা অসুবিধা চলছে, আমরা দেখাচ্ছি, অবশ্যই একটু ওয়েট করবেন। তো বন্ধুরা এখানে আমরা আগামীকাল দেখতে পাচ্ছি অনেক টেম্পারেচারে বন্ধুরা পারাবতন হয়ে যাচ্ছে। আগামীকাল দেখতেই পাচ্ছেন ছয় মে থেকে অনেকটাই টেম্পারেচারে বদল আসতে পারে। তো বন্ধুরা এখানে কিন্তু অনেকটাই আমরা দেখালাম। তো এই বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু চট্টগ্রাম বিভাগের দিকে ধীরে ধীরে মেঘ উঠতে শুরু করেছে। পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হবে এবং বিভিন্ন জায়গায় মানে যে আমরা আবহাওয়ার তথ্যগুলো দিচ্ছি এবং যেইখানে যেখানে বৃষ্টির সম্ভাবনাগুলো বলছি সেই জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি থাকতে পারে। তো বন্ধুরা, মোটামুটি উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি একটু মালদার আশেপাশে কিন্তু মেঘ জমতে শুরু করেছে, এরকম একটা পূর্বাভাস। দক্ষিণবঙ্গের দিকে সেরকমভাবে কোনো মেঘ নেই, এরকমভাবে কিন্তু সম্ভাবনাগুলো আছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু আগামী দিনে একটু দেখাবো ঝড়ের কোনো ব্যাপার আছে কিনা দশ দিনের ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড বেগে ঝড় হতে পারে, প্রচণ্ড। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায়, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম। বন্ধুরা, একটা বিপরীত ঘূর্ণাবর্তের কারণে এই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এইভাবে দেখতে পাচ্ছেন একদম আমরা দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু চলে যাব কুয়াশা মোডটা দিতে। কুয়াশার পরিস্থিতিটা আমরা একটু দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে আজকের weather update শেষ করে দেবো। তো বন্ধুরা, এখানে আমরা চারটা, তো বন্ধুরা এখানে চারটার সময় এলে আজকের কুয়াশার আপডেট যদি দেখানো যায়, সেই ক্ষেত্রে কুয়াশা কোথাও হয়নি, ঢাকার আশেপাশে আংশিক কোথাও কোথাও, কোনো মানে জায়গা ভিত্তিক বলা যাবে না, মানে এই এরিয়া জুড়ে কিন্তু হবে না, ঠিক আছে, খুব সামান্য ছিটে ফোটা হতে পারে কোথাও কোথাও। তো বন্ধুরা, সেরকমভাবে কোনো জোরালো ব্যাপার নেই। এবারে ভুটান সিকিমের দিকে বন্ধুরা, ভুটানের দিকে কিন্তু কুয়াশা হওয়ার সম্ভাবনা এবং সিকিমের দিকেও কুয়াশা হওয়ার কিন্তু সম্ভাবনা। বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে অবশ্যই যে যে পরিস্থিতিগুলো বদল আসবে সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.